আর একবার শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। কত মানুষ অসুস্থ অবস্থায় হাসপাতালের বিছানায় শায়িত আছে, কত মানুষ অসুস্থ অবস্থায় কাতরাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনুগ্রহপূর্বক সুস্থ রেখেছেন, এজন্য আমরা আরো একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সব কিছুর মালিক আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন। সুস্থতার মালিক কে? সবাই বলেন তো, সুস্থতার মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? রিজিকের মালিক কে? জমিনের মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? বেইজ্জত করার মালিক কে? সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন মালিক। এই সব কিছুর মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। আমরা আমরা হলো ভাড়াটিয়ার মতো। যেমন আমরা কেউ অর্থ সম্পদ থাকলে আমরা বিল্ডিং বানাই, দালান কোঠা বানাই, সেগুলো ভাড়া দেওয়ার জন্য। আমি হলো বাড়ির মালিক, বিল্ডিং এর বিল্ডিং এর মালিক। আর আমার বিল্ডিং এ যারা ভাড়া থাকে, আমার যেরকম স্বাধীনতা, আমার যেরকম ক্ষমতা, আর যারা ভাড়াটিয়া থাকবে আমার বিল্ডিং এ, তাদের কিন্তু ক্ষমতাটা এক নয়। আমি বাড়ির মালিক, আমি বাড়িতে যখন যা মনে চাই আমি করতে পারবো, কিন্তু যারা ভাড়াটিয়া তাদের কিন্তু স্বাধীনতা নাই। তারা যখন যা মনে চায় তারা তা করতে পারবে না, তাদের এরকম স্বাধীনতা নাই। ঠিক আমরা যারা দুনিয়াতে আজকে আছি, আমরা হলো ভাড়াটিয়ার মতো বসবাস করতেছি। যে জমিনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের, আমরা বসবাস করতেছি কিছুদিনের জন্য, এটা আমাদের স্থায়িত্ব করে দেওয়া হয় নাই। আজকে আমরা বলতে পারি যে এই জমিনটা আমার, এই জমিনটা আমার, এই বাড়িটা আমার, এই দালানটা আমার, এই গাড়িটা আমার, এই পুকুরটা আমার, এই অট্টালিকাটা আমার। কিন্তু একদিন আসবে এমন সময় যে আমার আমার যে বলতাম, আমার তো কিছুই নাই, আমি কি একা একা আমার সঙ্গে কিছুই দিয়ে যাইতেছে না, আমি কিছুই নিতে পারতেছি না, আমি কি একা একা আমার সঙ্গে কিছুই যায় না, আমি শুধু খালি হাতে আমি কবরে যাইতেছি, আমার সাথে তো কিছুই যাইতেছে না। আমি তো বলেছিলাম যে সব কিছু আমার, ক্ষমতা আমার, রাজত্ব আমার, অর্থ আমার, টাকা আমার, পয়সা আমার, জমি আমার, ঘর আমার, বাড়ি আমার, চোখ আমার, হাত আমার, পা আমার, দিল আমার, মন আমার, মাথা আমার, কিন্তু মরণের পরে দেখি আমার কিছুই নাই।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তোমরা দুনিয়ার জমিনে বসবাস করতেছো, এটা কিন্তু তোমাদের স্থায়ী ঠিকানা না, এটা হলো অস্থায়ী ঠিকানা। তুমি আমার আমার বলে কোনো লাভ নাই। একদিন কিন্তু এমন একটা সময় আসবে, এই জমিন কিন্তু ঠিকই থাকবে, কিন্তু তুমি কিন্তু থাকবা না। ঘরের জায়গায় ঘর পড়ে থাকবে, আপনি আর আমি থাকবো না। দালানের জায়গায় দালান পড়ে থাকবে, আপনি আর আমি থাকবো না। পুকুরের জায়গায় পুকুর পড়ে থাকবো, আপনি আর আমি থাকবো না। সব কিছুই ঠিক থাকবে, আমি কিন্তু এই দুনিয়ার জমিনে থাকবো না। এই জন্য বলা হয় যে বলে আমার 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 তো কিছুই নাই, সব কিছুই তো আল্লাহ পাক রব্বুল আলামিনের। এই জমিনের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। পৃথিবীর জমিনে যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতায়, আমাদের ক্ষমতায় কিছুই নাই, সব কিছুই তো আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুমি আমি আমি বলো না, আমার আমার বলো না, তুমি আমি যে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলাম, এই সৃষ্টি নিয়ে তুমি ভাবো যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীটাকে কত সুন্দর করে সাজাইলাম, এই জমিনটাকে আমি কত সুন্দর করে সাজাইলাম, এই দুনিয়াটা আমি কত সুন্দর করে সাজাইলাম। তুমি এই সৃষ্টি নিয়ে ভাবো, তুমি সৃষ্টি কৌশল নিয়ে ভাবো, কিন্তু তুমি আমার আমার বলো না, আমি আমি বলো না। এই পৃথিবীটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য বসবাসের উপযোগী বানাইছি। এই জমিনটা কিন্তু তোমাদের একদিন বসবাসের উপযোগী ছিল না। এই জমিনটা কিন্তু পানির উপরে ছিল, পানির উপরে। এই জমিনটা হেলতো দুলতো, নড়াচড়া করতো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনটা আমাদের জন্য বসবাসের উপযোগী বানাই না কিনা রেখে বানায় দিলেন। আজকে আমরা যে জমিনের উপরে নাফরমানি।